নমস্কার, আজকের রেসিপি আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। তো এটা গরম ভাতের সাথে বেশ ভালোই লাগে খেতে, আর শীতকালে এই রেসিপিটা আমরা সবাই বানিয়ে থাকি। তো আমি কিভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ছ পিস নিয়ে নিয়েছি আমি রুই মাছ। রুই মাছে প্রথমে দিয়ে দিলাম আমি লবণ আর হলুদ, দিয়ে ভালো করে এপিট ওপিট করে মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আপনারা কে কোথার থেকে আমার রেসিপি দেখছেন প্লিজ কমেন্টস করবেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। নিয়ে নিয়েছি আমি কড়াই। আমি রান্নাটা সর্ষের তেলে করব, তাই প্রথমে মাছটা ভাজার জন্য আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ভালো করে গরম হয়ে গেছে, এবার আঁচটা কমিয়ে আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি তেলের ওপর। তো আপনারা কিন্তু লাইক কমেন্টস করছেন না, আপনারা লাইক কমেন্টস করলে আমি একটু উৎসাহ পাবো আরও রকম রেসিপি বানানোর। তো একটা পিঠ হয়ে গেছিলো, উল্টে দিয়েছি আমি। দিয়ে মাছগুলোকে এবার আমি উঠিয়ে নেব। তো মাছগুলো আমার উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলটার মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে ফোড়ন, আর দেব দুটো শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নটা একটুখানি গরম করে নিলাম। এবার আমি ফুলকপি যেগুলো কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের ফুলকপি দিয়েছি। ফুলকপিগুলো কিন্তু এমনি শুধু মানে নুন হলুদ দিচ্ছি না, শুধুই ভালো করে লাল লাল করে আগে ভেজে নেব। নুন হলুদ দিলে জল বেরিয়ে যায়, ঠিক ভাজা হয় না। এবার অনেকটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু লম্বা লম্বা করে দিয়েছি, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আলু আর ফুলকপিটাকে কিচ্ছু না দিয়ে ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। একটা বড় টমেটো দিয়ে দিলাম। এবার আমি দেব লবণ। তো দু চামচ মতন লবণ দিলাম, ঝোলের পরিমাণ হিসাবে আপনারা দেবেন। দেব আমি হলুদ, ছোট চামচের দেড় চামচ মতন দিলাম। দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, দিলাম জিরে গুঁড়ো, সবই ছোট চামচের এক চামচ করে দিচ্ছি। আর দিলাম ধনে গুঁড়ো। দেবো এক চামচ আদা বাটা, এবার ভালো করে মশলাগুলোকে আলু আর ফুলকপি দিয়ে ভাজা ভাজা মতন করতে হবে। এবার আমি এখানে দুটো মাঝারি সাইজের টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু মিক্সির বাটি ধোয়া জলও দিয়ে দিলাম, তাহলে মশলাটা ভালো করে কষানো যাবে। চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাঝারি আঁচে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। হয়ে গেলে এবার আমি লাস্টে দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য জল। যেরকম ঝোল রাখবেন সেই হিসাবেই জলটা দিতে হবে। তো এটা ঝোল করছি, একটু জল বেশিই দিলাম। দিয়ে আমি আঁচটা মাঝারি করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দিয়ে এভাবেই আমি দশ বারো মিনিট রেখে দিয়েছিলাম। এবার দেখে নিতে হবে ভালো করে সিদ্ধ হয়েছে নাকি। তো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো একটু ঝোলের সাথে ভালো করে মাখা মাখা হয়ে যাবে। এবার একটু ধনে পাতা আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে। আবারও ভালো করে মিলিয়ে নিচ্ছি। একদম আঁচ কমিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, তাহলে ওপর থেকে এরকম তেলটা উঠে আসবে। তো আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল আমার রেডি, তৈরি হয়ে গেল আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটিকে ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন।